চলো সবার খাওয়া হয়ে গেছে, এখন এই যে মা খেতে বসে। টিকিট কনফার্ম হয়নি আর পেটের গন্ডগোল হয়ে গেছে। কি হচ্ছে বলো তো? শুরু করে দেয় চিল্লাচিল্লি। দেরি আছে এখনো, আরো প্রায় আধ ঘন্টা।
कैसन बा? ঠিক বা?
বিয়ে বাড়ি খাওয়া না তো, শরীরকে কষ্ট দেওয়া। রাগ করেছে আমার পাপা, রাগ করেছে। ও দিদি যাচ্ছে না, কি করবে দেখো, এরকম করে বসে বললো টাচ করে। আমার আমার পাপা রাগ করেছে নাকি? দিদিকে আমার পাপা রাগ করেছে। ওমা কেমন ভাই বসে রয়েছে দেখো তো একটু।
হয়েছে আমার মায়ের, আমার মায়ের কি হয়েছে?
ও বাগান নাগাল বলে আমার পাপালে তো কারোর সাথে যাবে না।
না, কারোর সাথে যাবে না। তুমি আগ করেছো রে?
রাগ করেছো পাপা?
ও তো আগ করবো, থাক,
তুমি রাগ করেছো? রাগ করেছো তুমি?
দিদিকে ছেড়ে যাবে না রে, বসে রয়েছে।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো আছি বলতে আজকে থেকে মনটা একটু খারাপ, কারণ আজকে আমরা চলে যাব। তো যাই হোক, এখন ওই ঘড়িতে দেড়টা মতো বেজে গেছে, আর আজকে হচ্ছে বুধবার। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার চোখ মুখগুলো দেখেছো, মানে আসার থেকে শুরু হয়ে গেছে, মানে আসার থেকে না একটা দিনও তো রেস্টের ব্যাপারটা নেই না। সে এসছি আমরা শনিবারে, শনিবার থেকে রবিবারে বিয়ে, সোমবারে বিয়ে, কালকে মঙ্গলবারে সেই জার্নি। তো যাই হোক, আজকেও আবার বেরোতে হবে। দেখো চোখ মুখগুলো কেমন হয়ে গেছে। যাই হোক, অত কথা বলবো না, এখন খাওয়া দাওয়া করে জামা কাপড় সব এলোমেলো হয়ে রয়েছে, সব গোছাতে হবে। তো চলে এসেছি রান্নাঘরে। মায়ের রান্না বান্না অনেকটা সকালেই হয়ে গেছে, কিন্তু খাওয়ার সময় পাইনি। মানে এটা করছি ওটা করছি, কিছুই করছি না, তারপরেও এটা করছি ওটা করছি, মানে জামা কাপড় একবার রোদে দিচ্ছি, একবার ঘরে নিচ্ছি, এই করে করে না মানে অনেকটাই বেলা হয়ে গেল। তো ভাবলাম যে একেবারে স্নানটা করে নিই, তারপরেই খাই।
ওই যে গেঞ্জিটা দে ফুসো, ওই যে
তো এই যে এক্ষুনি মাত্র স্নান করে আসলাম। স্নান করে দেখো সিঁদুরটাও পরা হয়নি,
জল ছিঁড়ে দাও ওটা।
মানে কোনো রকমে চলে এসেছি রান্নাঘরে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো যাই হোক, চলো দেখো কি কি রান্না করেছে। দেখো এখানে রান্না হয়েছে হচ্ছে বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এখানে রান্না হয়েছে বকফুলের বড়া ভাজা, এখানে মাছের ঝোল, ওখানে ডাল রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, কালকের মনে হয় একটু চিকেন রয়েছে। তো যাই হোক, এত কিছু রান্না হয়েছে এখন, মানে এত কিছু বলতে এই মাছের ঝোল, বাঁধাকপি আর এই বড়া রান্না হয়েছে বকফুলের। তো চলো সবার খাওয়া হয়ে গেছে, এখন এই যে মা খেতে বসেছে আর আমি খেতে বসেছি, দুজন এখন খাচ্ছি, আর মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে। বাকি রয়েছে শুধু পাপা, পাপার তো খাবার আলাদা। তো চলো, খিদে পেয়েছে প্রচণ্ড জোরে, খেয়ে নিই। হ্যাঁ,
তুমি এখনো জামা কাপড় গুছাওনি, কটা বাজে?
শরীর ভাল লাগছে না, মন ভাল লাগছে না। তোর বাবা দেখ
তোমার বারোটা বছর না তেরোটা বছর হয়ে গেল, এখনো শরীর ভাল লাগে না, মন ভাল লাগে না, তো হবে কিরম ভাবে?
দেখ ঢেঁড়সের মতো, মনে হয় যেন আমি বাপের বাড়ি ছেড়ে যাবো না, ওই বাপের বাড়ি ছেড়ে যাবে। দেখ ঢেঁড়সের মতো শুয়ে বসে রয়েছে, একটু হাতে হাতে হেল্প করে দিতে পারে। দেখো
আমরা কিন্তু সাড়ে ছটা পৌনে সাতটার দিকে বেরোবো। বিরিয়ানি, ও বিরিয়ানি তো কেনা যাবে না,
দেখো এতগুলো জামা কাপড় এখনো বাকি রয়েছে গোছানো, ব্যাগে ভরবো, একদম এনার্জি পাচ্ছি না। যেমন শরীরটা ভালো নেই, তার মধ্যে মনটাও ভালো নেই, খুবই খারাপ লাগছে। মানে শরীরটা আরও বেশি খারাপ লাগছে। মানে আসার পর থেকে তো দেখতেই পেলে একটা দিনেও একটুখানি রেস্ট পাইনি। রাত্রি দুটো তিনটের সময় ঘুমিয়েছি, আবার সকালে উঠেছি একটু দেরি করে, কিন্তু তারপরে আবার শুরু হয়ে গেছে।
সাড়ে পাঁচটা ছটা মানে সকালে উঠে গেছে।
না ওরকম উঠিনি একদম। শরীরটা মানে সত্যি কথা বলবো, মানে বাড়ি গিয়ে মনে হয় যেন আমি এলিয়ে পড়বো, এরকম একটা অবস্থা।
তোমরা এখানে শান্তির ঘুমে এসেছিলে না?
তার মধ্যে আবার হচ্ছে আমাদের টিকিট কনফার্ম হয়নি, আর এসি সিট হয়ে রয়েছে, বুঝতে পারছো কি যে হবে আমি জানি না।
ও তোমাদের কিছু হবে না, আমার হবে। বলো চন্দনের যা হওয়ার হবে, তোমাদের কিছু, তোমাদের দুজনে ঘুমাবে।
ও হ্যাঁ, সেই সেই জন্য তুমি দুপুরে ঘুমিয়ে নিলে বলো।
ও
সে খেয়েছো কটায় শুয়েছো বলো তো? কটায় শুয়েছো বলো? কটায় শুয়েছো?
দুটো
দুটো? তাই দুটোই শুয়েছো। আর এখন কটা বাজে বলো তো? পাঁচটা।
পাক্কা পাক্কি
আধা ঘন্টা আগে উঠে গেছে।
আমার এত আমার সর্দিটা না, সর্দিটা বসে গিয়ে কাশিতে পরিণত হয়ে গেছে, গলার মধ্যে না খক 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 করছে, এতটা শরীর খারাপ।
বেরোনোর
তার মধ্যে হচ্ছে কি হয়েছে, পেটের গন্ডগোল হয়ে গেছে।
এখন স্টার্ট করি না গাড়ি।
কি হচ্ছে বলো তো, মানুষের বিয়ে বাড়ি খেয়ে হচ্ছে লুজ ইমোশন হয়, আর আমার বিয়ে বাড়ি খেয়ে টাইট ইমোশন হয়ে গেছে। মানে আমার হচ্ছে না, জানো তো, সত্যি কথা। শুধু পেটের মধ্যে ব্যথা করছে আর কিছু হচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আর কথা বলছি না, আর কথা বলছি না।
পা তো বেরোতে যাচ্ছে না।
মানে এই জামা কাপড়গুলো গুছাই, না হলে তো আবার যাওয়ার সময় যাওয়ার তাড়া লেগে যায়। আমাদের ট্রেন কটায় জানো?
আটটা কুড়ি।
আটটা কুড়ি। আটটা কুড়িতে আমাদের ট্রেন, এখন মোটামুটি পাঁচটা বেজে গেছে, বুঝতে পারছো? তাহলে আমাকে কতটা স্পিডে সব কিছু করতে হবে। চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
আরে তাড়াতাড়ি রেডি হও, রেডি হও।
কটা বাজে?
এই পৌনে সাতটা।
পৌনে সাতটা বেজে গেছে, আমারও হয়ে গেছে।
হুম,
মাকে এই যে ডিমের মা ডিমের ঝোল বানাচ্ছে তো মাকে তাই
দেখে ম্যাডাম চাউমিন খাচ্ছে।
তোমার আর বাকি। ও আমি একটু খেলাম, তোমার জামাইবাবু খেলো একটু। খেয়েছো তুমি চাউমিন? হ্যাঁ, তুমি এখন তো রুটি খাবা না? ওই যে তোমার রুটি।
না দুটো রুটি, বেশি নয়।
হ্যাঁ তো দুটোই খাও, একটাই খাও। মা অত কিনে অত কিনে ই কারে দিছা ওই কিনে এই সব ওই এত কিনে সব এখন খাইবো, তাহলে আর রুটি খাবো কিভাবে? ও
না না দেখো আমাকে না দিয়ে একা খাচ্ছে এক বাটি। না না আমি খাবো না, খাবো না, রুটি খাবো, রুটি খাবো, রুটি খাবো।
না রুটি খাবে এখন, খেয়েছে না এক টুকরো, বাবা আর ছেলে মিলে খেয়ে।
ও মা, বাবা ব্যাগ করে ফেল করে ফেললো, তোমার খাওয়া হয়নি?
তোর বাবা তো ওরকমই করে। তোর বাবা কি করে বলতো, নিজে ঘুমিয়ে থাকে, উঠে নিয়ে শুরু করে দেয় চিল্লাচিল্লি, ওরা খেতেও পারবো না।
চলো তাদের রেডি হও, টোটো চলে এসছে।
এই আমাদের ট্রেন চলে গেল। হ্যাঁ, এটা বালুরঘাট। এই ট্রেন তো পুরো ফাঁকাই বলো, দেখো
শেষ না আর কত ম্যাক্সিমাম মালদায় নেমে যায় না, তারপর এখানে
শেষ তো।
সব ফাঁকা, দেখো প্রায় ফাঁকা। বালুরঘাটে তাহলে অনেক লোক, মানে যে কটা আছে সব তো বালুরঘাটই যাবে বেশিরভাগই বলো।
হুম গাড়িটা এখন
কয়টা স্টপেজ আছে আর এরপরে মনে হয় দুটো মনে হয় না,
তিনটে কেটা রামপুর বাজার, তারপরে তোমার ওই যেখানকার দই ফেমাস বলো না, গঙ্গারামপুর,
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 রামপুর বাজার, আর একটা কি যেন একটা বারোশো
তেভাগা তেভাগা তেভাগা।
বুনিয়া বুনিয়া
বুনিয়াদ। ওদিকে একটা কি ট্রেন ছিল,
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা বন্ধুরা। তো আমরা বেরিয়ে কোনটা বেরোলো ওটা? হ্যাঁ, ওটা কোনটা গেল? আমাদেরটা আবার চলে গেল না? ওটা শিলিগুড়ি অধিকার হবে বলো
আমাদের আটটা কুড়িটা
না, ওটা শিলিগুড়ি টিলিগুড়ি অধিকার হবে।
জানি না। আমাদের ওইখানে ট্রেন পালায়নি, কারণ তারা এখানে লোক রয়েছে দাঁড়িয়ে।
আচ্ছা, আমরা হচ্ছে যাবো আটটা কুড়ি, আমাদের ট্রেন আটটা কুড়ি তাই না? আটটা কুড়ি ট্রেনে আমরা যাব। আমার মুখটা দেখা যাচ্ছে,
সব দেখা যাচ্ছে, অন্ধকারই দেখাচ্ছে না।
অন্ধকার দেখা যাচ্ছে। তুই তো ভিডিও করিস তাল কানার মতো না।
আর তাড়াতাড়ি করো।
তো এই তো দাঁড়িয়ে রয়েছি এখন। তো ট্রেন দেরি আছে এখনো, আরো প্রায় আধ ঘন্টা বলো, আধ ঘন্টা না বলো, আধ ঘন্টা দাঁড়াতে হবে। আমার বরটা যা করে বাড়ি থেকে, বাপ রে বাপ।
এবার কোনো সিচুয়েশন খারাপ হলো তখন কী করবে?
এস থ্রি তাই তো? হ্যাঁ এস থ্রি না? এই তো এস থ্রি, আমি এই তো এস থ্রি, এটাই। সামনের গেটটা কি খোলা না বন্ধ? বন্ধ গো। আরে বন্ধ তো ওই গেটটা। এই উঠে গেলাম, নিয়েছি আমি একটা। সোনা সোনা, ওই তাকাও।
তো বন্ধুরা আজকে আমরা রিভিউ করবো, রিভিউ, ট্রেন ফুড রিভিউ। যদি
নিচে ফেলিস না, হ্যাঁ নিচে ফেলিস না।
পেপার আছে
না পেপার আমি নিয়ে আসিনি আজকে, আগের দিন নিয়ে আসা হয়েছিল। তো এই যে
অনেক পরিমাণে বিরিয়ানি গো,
পড়ে না জানো, তুই ঠিক ফেললি, ঠিক ফেললি।
পড়বে নিশ্চয়ই পড়বে।
ঠিক আছে খা, আমি প্লাস্টিক দিয়ে মুছে দেবো। এই যে চামচ, টেস্টিং করে দেখ কেমন হয়েছে। কেমন বিরিয়ানিটা ভালো?
মামিরা সত্যি ভালো লাগে
টেস্টি? গরম রয়েছে এখনো? হ্যাঁ ওখানে ফেলছিস কেন?
অতটা না।
দাঁড়া, তুলে কাগজ দিয়ে পরে ফেলে দেবো, খা। হাত দিচ্ছে নোংরাটা।
তোমারটা যদি না পড়ে,
বাটিগুলো খুবই ভালো কিন্তু কন্টেনারগুলো একটাও পড়বে না, তোর মতো করে আমি খাই না।
পড়বে পড়বে পর একটা,
হ্যাঁ কন্টেনারগুলো কি বড় বড় না?
এটা এইটাই না গ্রেভি রাইস
হ্যাঁ
कैसन बा ঠিক বা
ভালো। শুভ সকাল বন্ধুরা। এখন ওই কটা বাজে বলো তো ঘড়িতে? চারটে চল্লিশ বাজে। আর আমরা হচ্ছে কিন্তু ট্রেন থেকে নেমে আরেকটা ট্রেনে উঠে পড়েছি, মানে কি বলে এক্সপ্রেস ট্রেন থেকে নেমে লোকাল ট্রেনে উঠে পড়েছি। আমাদের ট্রেন এক্ষুনি ছাড়বে, ছেচল্লিশে ছাড়বে, এখন মানে বিয়াল্লিশ চল্লিশ বাজে,
পঁয়তাল্লিশে ছাড়বে আর এখন চল্লিশ বাজে।
চল্লিশ বাজে। যাই হোক, আমার গলার অবস্থা খুবই খারাপ, বাড়িতে এত পরিমাণে কাশি হচ্ছে কি বলবো। তো যাই হোক, ঠিকঠাক মতো ভালো মতো আমরা ওই ট্রেন থেকে নেমে ভালো মতো আমরা এই ট্রেনে উঠে পড়েছি। যে সোনা বসেছে, কোনটা ছাড়লো? ওইটা না, বুঝতে পারছি, মনে হচ্ছে কি এইটা ছেড়েছে, এইটাতে বসে মনে হচ্ছে কি ওইটা না, এটাই ছাড়ছে, আর এটা ছাড়লো। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে চোখ মুখের অবস্থা দেখেছি পুরো কেমন হয়ে গেছে। বিয়ে বাড়ি খাওয়া না তো, শরীরকে কষ্ট দেওয়া।